মাতৃত্বের স্বাদটা আমি প্রথম তোমায় কোলে নিয়ে বুঝেছিলাম প্রিয় বাবা। তুমি আমার কোল আলো করে এসেছিলে, আমার সকল ক্লান্তি মুছে গিয়েছিল যখন আমি প্রথম তোমার মুখটা দেখেছিলাম। তোমার ওই চাঁদমাখা মুখটা দেখার পর আমার হাজার কষ্ট কোথায় যেন বিলীন হয়ে গিয়েছিল। আমি একটু কষ্ট ফিল করিনি যখন আমি তোমার মুখটা দেখেছিলাম। মনে হচ্ছিল সেই দিনে না তুমি আমার কোল আলো করে এসেছো। দেখতে দেখতে সাতটা বছর পার হয়ে গেল, তুমি আট বছরে পা রাখলা। সত্যি এটা যেমন আনন্দের তেমন কষ্টের। আমরা জন্মদিন উপলব্ধি করতেছি, উদযাপন করতেছি, কিন্তু আস্তে আস্তে তুমি বড় হচ্ছ, তোমার বয়সটা পার হয়ে যাচ্ছে, তুমি বড় হচ্ছ না, তোমার বয়সের সীমারেখাটা কমে যাচ্ছে। আসলে মানুষ যতটাই সময় কাটাক, জীবন থেকে সে সময়টা হারিয়ে যায়। তোমার জীবন থেকেও আস্তে আস্তে একটি একটি করে বছর চলে যাচ্ছে, তুমি বড় হচ্ছ, তুমি এক সময় আমাদের মতো হবা। দোয়া করি বাবা তুমি সব সময় ভালো থাকো, সুস্থ থাকো, একজন ভালো মানুষ হও। আমি চেষ্টা করি সব সময় তোমাদেরকে ভালো শিক্ষা দিতে, ভালো একজন মানুষ হিসাবে গড়ে তুলতে। জানি না আমি কতটুকু পারবো, কিন্তু আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব তোমাদেরকে যেন আমি ভালো একটা মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। তোমরা যেন জীবনে কিছু থাকুক বা না থাকুক, তোমাদের জীবনে একজন ভালো মানুষ হও, বড় মনের একজন মানুষ হও, এই দোয়াই আমি সব সময় করে যাই। সব সময় এটাই চাই তোমরা সব সময় ভালো থাকো। সত্যি দেখতে দেখতে সাতটা বছর পার হয়ে গেল, তুমি আট বছরে পা রাখলা। দোয়া করি তুমি বড় হও, অনেক বড় হও, আকাশ ছোঁও, এতটা বড় হও। সত্যি তোমার জন্য দোয়া ছাড়া আর আমার কাছে কিছুই নেই। আমি দোয়া করি সবসময় তুমি ভালো থাকো, সুস্থ থাকো, একজন ভালো মানুষে পরিণত হও, এটাই আমার চাওয়া। আর কোনো কিছুই চাওয়ার নাই তোমার কাছে আমার। তুমি জীবনে বাবা সব সময় ভালো একজন মানুষ হবা। হয়তো বা এক সময় মা থাকবো না, বাবা থাকবো না তোমাকে বলে দেওয়ার জন্য, কিন্তু তুমি এই কথাগুলা মনে রেখে একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠবা, সবসময় মানুষকে সহযোগিতা করবা, মানুষের পাশে থাকবা। যতটুকু তোমার সাধ্যে কুলায়, তুমি যতটুকু পারো সব সময় মানুষের কে সহযোগিতা করবা, কখনোই মানুষের ক্ষতি করবা না। এটাই তোমার কাছে আমার চাওয়া এই জন্মদিনে বাবা। আর সব সময় দোয়া করি তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো একজন মানুষ হও। এছাড়া আর আমার কাছে তোমাকে দেওয়ার মতো, তোমাকে বলার মতো কিছুই নেই। তো আজকে আমাদের এই দিনটা অনেক সুন্দরভাবে কেটেছে, সবাই মিলে একটু আনন্দ করলাম, বিশেষ করে আমার বাবাটাকে একটু আনন্দ দেওয়ার জন্যই।
আমরা এই আয়োজনটা। তো আমার বাবাটাও একটু আনন্দ উপভোগ করলো, আমরাও করলাম। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আমার বাবাটা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, একজন ভালো মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে, একজন ভালো মানুষ হয়, এটাই আপনাদের সবার কাছে চাওয়া। আর নতুন করে আমার কিছুই চাওয়ার নেই। সবাই ভালো থাকবেন আর আমার বাবাটার জন্য দোয়া করবেন। বাবা, আবারও তোমাকে বলি, তুমি একজন ভালো মানুষ হবা, ভালো মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলবা, তাহলেই দেখবা জীবনটা সার্থক। আর জীবনে যতই খারাপ সময় আসুক না কেন কখনোই হাল ছেড়ে দিবা না, সব সময় ভালো থাকার চেষ্টা করবা, সবাইকে ভালো রাখার চেষ্টা করবা, আশেপাশে যারা আছে তাদের সবাইকে ভালো রাখবা, দেখবা যে তুমি নিজেও ভালো থাকবা।